বন্ধুরা, আজ আমরা শুনব এক অনন্য বৌদ্ধ নীতিগল্প, বানরতপস্বী জাতক। এই গল্প আমাদের শেখায়, ভণ্ডামি যতই ঢেকে রাখো না কেন, একদিন সত্য প্রকাশ পেতেই হয়। একদিন Bodhisattva ও তার শিষ্যরা লবণ ও অম্ল সংগ্রহের জন্য হিমালয় থেকে নেমে এক গ্রামে এলেন। তারা একটি পর্ণশালা বা পাতার কুঁড়েঘর তৈরি করে সেখানে বাস শুরু করলেন। প্রতিদিন ভিক্ষা করতে যাওয়ার পর দেখা যেত এক দুষ্ট বানর আসে, পর্ণশালার ছাদ থেকে পাতা টেনে ফেলে দেয়, কলসির জল ঢেলে ফেলে দেয়, কমণ্ডলু ভেঙে ফেলে, এমনকি অগ্নিশালায় ঢুকে মল ত্যাগ করে। তবু তাপসেরা ধৈর্য ধরলেন। বর্ষা শেষে তাপসেরা হিমালয়ে ফিরে যাওয়ার প্রস্তুতি নিচ্ছিলেন। গ্রামবাসীরা শুনে ভক্তিভরে প্রচুর ভিক্ষা ও খাদ্যদ্রব্য নিয়ে আশ্রমে এলো। তাদের ভক্তি ও দান দেখে সেই দুষ্ট বানরের মনে লোভ জাগল। তখন বানর তপস্বীর পোশাকের অনুকরণে শরীর মুড়িয়ে নিল আর আশ্রমের পাশে দাঁড়িয়ে সূর্যকে প্রণাম করার ভান করতে লাগল। বানরকে দেখে গ্রামবাসীরা বিস্মিত। তারা বলল, বানরের প্রতি কেমন ভক্তি, সে এভাবেও তপস্যা করতে পারে, তাই না? তাদের কথায় হাসি পেল বোধিসত্ত্বের। তিনি শান্ত কণ্ঠে বললেন, ভাই, তোমরা যাকে এভাবে প্রণাম করতে দেখছ তার প্রকৃতি তোমরা জানো না। এ আমাদের কমণ্ডলু ভেঙে দিয়ে পালায়, আমাদের অগ্নিশালায় মল ত্যাগ করে। বোধিসত্ত্বের কথা শুনে গ্রামবাসীরা সত্য বুঝতে পারল। তারা সঙ্গে সঙ্গে লাঠি হাতে বানরকে তাড়িয়ে দিল আর তাপসীদের যথাযথ ভিক্ষা দান করে ফিরে গেল। Bodhisattva ও তার শিষ্যরাও এরপর সেই স্থান ত্যাগ করে পুনরায় হিমালয়ের নীরব আশ্রমে ফিরে গেলেন। ভণ্ডামি ও ছলনায় কিছুদিনের জন্য মানুষকে প্রতারিত করা যায়, কিন্তু চিরকাল নয়। সত্য ও সততার জ্যোতি শেষ পর্যন্ত অন্ধকার দূর করে দেয়। বানরতপস্বী জাতক। পুরাকালে বারাণসীর রাজা ব্রহ্মদত্তের সময় Bodhisattva কাশীরাজ্যে এক ব্রাহ্মণকুলে জন্মগ্রহণ করেন। বয়সপ্রাপ্ত হলে তিনি তক্ষশিলা নগরে গিয়ে সর্বশাস্ত্র অধ্যয়ন করেন। বিদ্যালাভ করে বাড়ি ফিরে এসে তিনি গৃহস্থাশ্রমে প্রবেশ করলেন না। তিনি ঋষি প্রবজ্জা গ্রহণ করে হিমালয়ে চলে যান। তার বহু শিষ্য ছিল। তিনি শিষ্যদের সঙ্গে আশ্রমের মধ্যে বাস করলেন। হিমালয়ে দীর্ঘকাল অবস্থান করার পর Bodhisattva একবার লবণ ও অম্ল সংগ্রহের জন্য শিষ্যগণ সহ পর্বত থেকে নেমে এক গ্রামে গেলেন। সেখানে একটি পর্ণশালা নির্মাণ করে বাস শুরু করলেন। তাপসেরা পর্ণশালা ছেড়ে এখন ভিক্ষা করতে চলে যেতেন। তখন এক দুষ্ট বানর বন থেকে এসে পর্ণশালার চাল থেকে পাতা তুলে ফেলে দিত, কলসির জল ঢেলে ফেলে দিত, কমণ্ডলুগুলি ভাঙত এবং অগ্নিশালায় ঢুকে মল ত্যাগ করত। বর্ষা শেষে তাপসেরা হিমালয়ে ফিরে যাওয়ার ইচ্ছা করলেন। তারা গ্রামবাসীদের তা জানিয়ে দিলেন। গ্রামবাসীরা প্রচুর ভিক্ষা নিয়ে তাপসদের দেওয়ার জন্য আশ্রমে এলো। সেই ভিক্ষার মধ্যে অনেক সুখাদ্য ছিল। সেই দুষ্ট বানর তা দেখে ভাবল, আমি তপস্বী সেজে গ্রামবাসীদের মোহিত করব, তাহলে তারা আমাকে ভালো ভালো খাবার দান করবে।
এই স্থির করে সে এক তাপস বেশ ধারণ করে তাপসীদের কিছু দূরে দাঁড়িয়ে রইল। এমন ভাব দেখালো যেন সে সূর্যদেবকে নমস্কার করছে। বানরকে এই অবস্থায় দেখে গ্রামবাসীরা নিজেদের মধ্যে বলাবলি করতে লাগল, পুণ্যাত্মা তপস্বীদের সংস্পর্শে থাকলে সকলেই পুণ্যবান হয়। সামান্য এক বানরও তপস্বীর মতো সূর্য প্রণাম করছে। তাদের কথা শুনে Bodhisattva একটি গাথার মাধ্যমে বললেন, এই বানরের প্রকৃতি জানো না বলে এর প্রশংসা করছো। এ আমাদের কমণ্ডলু ভেঙে দিয়ে পালায়, আমাদের অগ্নিশালায় মল ত্যাগ করে। এই কথা শুনে গ্রামবাসীরা ভণ্ড তপস্বী বানরের প্রকৃতি বুঝতে পারল। তারা লাঠি দিয়ে বানরকে প্রহার করতে করতে তাড়িয়ে দিল। তারপর তাপসদের ভিক্ষা দিয়ে চলে গেল। Bodhisattva ও তার শিষ্যরাও সেই আশ্রম ছেড়ে হিমালয়ে চলে গেলেন। এটাই ছিল আজকের গল্প, বানরতপস্বী জাতক। সত্যকে অনুসরণ করো, ভণ্ডামি থেকে দূরে থাকো, তবেই জীবনে শান্তি ও সম্মান লাভ করা যায়।